Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। রয়েছি বাপের বাড়িতে, সকালবেলা একেবারে খাটে বসেই মায়ের হাতে করা চা আর তার সাথে রয়েছে কিন্তু কেক। তো চলো, শীত শীত রয়েছে এখনও যে সময়ের ব্লগ তোমরা দেখছো, আর চা খেতে খেতে আজকের দিনটা শুরু করি। আর সামনেই বাবুর উপনয়ন বা পৈতে, সেই জন্য নিমন্ত্রণ শুরু করেছি। আজকেও রয়েছে বেশ কিছু কাজ, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
চলো সকাল থেকে বেশ কিছু নিমন্ত্রণ আমি আর বাবা সেরে চলে আসলাম। আর এই যে দেখো উপনয়ন বয়, উপনয়ন বয় এখন সবে ব্রাশ করছে। এদিকে মাম্মার সকাল হয়ে গেছে অনেকক্ষণ, মাম্মাকে খাওয়ানো হয়ে গেছে এসে। আর তোমাদের দাদা ভাই তোমাদের দাদা ভাই ব্রেকফাস্টটা নিয়ে চলে এসেছে।
মা পেঁয়াজ আর লঙ্কা একটু আছে থাকলে দাও।
এখন খাবো হচ্ছে ব্রেকফাস্ট, তারপরে ঢুকবো রান্নাঘরে।
বাবাকেও দাও।
আজকে রবিবার, বাজারে যাওয়ার কথা ছিল কিন্তু এখন তার বাজারে যাওয়া হলোও না। আর বাবুর আজকে আপইতে ভাত রয়েছে, বাবুর আছে, মাম্মারও আছে সেই সঙ্গে। তো চলো আজকেও সারাদিন এই পৈতে বাড়ির প্রস্তুতি, আর দেখতে থাকো ভিডিওটা।
বাবাকেও দাও। কি এটা? পেঁয়াজ আর লঙ্কা।
এই নানপুরিটা বাবা মা বা বাবু কারোর খাওয়া হয়নি, তো একঘেয়েমি কচুরি এখন আর ভালো লাগে না, তো সেই জন্য তোমাদের দাদাভাইকে দিয়ে ওই স্পেশাল দোকান থেকে আনানো হয়েছে এই নানপুরিটাই। বাবাও খাচ্ছে এখানে, তোমাদের দাদাভাই খাচ্ছে, মা আর আমিও নিয়ে বসে পড়েছি। উঠে পড়েছি ছাদে, মায়ের হাতে হাতে একটু কাজ করে এগিয়ে দিচ্ছি। আর ছাদে বেশ সুন্দর রোদ এসেছে, সেজন্য মা একটা বিছানার চাদর কেচেছে, বাকি সব কিছু ব্যালকনিতেই শুকিয়ে যায়। আর আমি উঠে পড়লাম ছাদে। তো চলো এখন একটু এই চাদরটাকে শোকাতে দিয়ে যাই, একেবারে শুকিয়ে যাবে সুন্দর করে। আর কালকের কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোও আশেপাশে মেলে দিলাম। তো চলো এটা করেই একেবারে নিচে নেমে ঢুকে পড়বো কিন্তু রান্নাঘরে।
গিয়ে রান্না বান্না বসাই, মা একটা চাদর কেচে দিয়েছিল, মেলে দিয়ে গেলাম। ব্রেকফাস্ট হলো সবে। রান্না বান্না করেও আজকে অনেক রকমের কাজ আছে গো, কি করব কখন করব কিছুই বুঝতে পারছি না। চলো নিচে যাই। তো চলো এসে শুরু করেছি রান্না বান্না। আজকে পালং শাকের তরকারি হবে, আর তার সাথে একটু চিকেন হবে খালি। তো পালং শাকটা বসিয়ে দিয়েছি, আলু বেগুন বড়ি দিয়ে একটু পালং শাক হবে।
চিকেনটা নুন হলুদ সর্ষের তেল মাখিয়ে রেখেছি আর আলুও ভেজে নিয়েছি। আর এখন দেখো চিকেনের মশলাটা কষা হচ্ছে। একেবারে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, মানে পেঁয়াজটাকে আর বাটিনি। তো খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, দেখতেই পাচ্ছ। আর এখন চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে করে নেব। আর মাংসটা খেতে একেবারে অন্যরকম হয়েছিল। মানে আমার না চিকেনটা একটু ভিন্ন ভিন্নভাবে রান্না করতেই ভালো লাগে সবসময়, সে কারণে চিকেনের একটুখানি ভ্যারাইটি আনার চেষ্টা করি। আর আমি এসে বাপের বাড়িতে রান্না করলে আমার রান্নাটা খেতেও সবাই ভালোবাসে, তো সেই জন্যই আমি আসলে পরে সাধারণত মা আমাকে রান্নাঘরটা ছেড়ে দেয়, কারণ একটু ভিন্ন হাতের রান্না খেতে না বেশ ভালো লাগে। এটা আমারও মনে হয় যে রোজ নিজের হাতে রান্না খাই, একটু অন্য হাতে রান্না খেলে বেশ ভালোই লাগে। তো চলো এখন চিকেনটাকে কষাতে থাকি, আর দেখো রান্না শেষ করে তারপর তো অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। তো চিকেনটা দেখো একেবারে হয়ে গেছে, আলু দিয়ে একটু ঝোল ঝোল করেছি। আর এই চিমনির লাইটটা যেহেতু ইয়েলো কালার সেই জন্য দেখতে একটু অন্যরকম লাগছে, বাট ঝোলের রংটা কিন্তু একেবারে টকটকে লাল হয়েছে, মানে আলু দিয়ে মুরগির লাল লাল ঝোল। রোববারের একেবারে স্পেশাল মেনু একেবারে রেডি হয়ে গেল কিন্তু আমার।
তো বাবুর আজকে প্রথম আপইতে ভাত নিচে কাকিমার ঘরে, মানে আমার মেজো কাকিমার ঘরে। আর এই যে মাম্মাও যাচ্ছে, স্নান টান হয়ে গেছে, মাম্মা সেজে গুজে নিয়েছে। তো চলো মাম্মাকে ছেড়ে আসি। দাঁড়াও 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 দাঁড়াও, তো চলো দিয়ে আসি মাম্মাকে।
এগুলো তো আটকে দাও তো দরজাটা, বাজে লাগছে।
নে।
একটা বিয়ে বাড়ি পরিবেশ, ওখানে একটা খালি মেয়ে আনলেই হয়ে যায় বিয়ে।
ও এখন তো কলা গাছের মতো রোগা রোগা মেয়ে, সব মেয়ে।
হ্যাঁ, পুজো একটা আনন্দ পাচ্ছে কিন্তু।
তো চলো বাবু, মাম্মা, আমার মেজো কাকা আর আমার ভাই, মেজো কাকার ছেলে বসে পড়েছে খেতে। তো কাকিমা এখানে মাম্মাকে খাইয়ে দিচ্ছে। তো দুজনেই খেয়ে উপহার হাতে নিয়ে চলে এসেছে। বাবুকে একটা গেঞ্জি দিয়েছে, খুব সুন্দর হয়েছে গেঞ্জিটা দেখতে। আর মাম্মাকে দিয়েছে একটা কফি মাগ। অ্যাকচুয়ালি নিয়মটা তো বাবুরই, বাবুকে খেতে দিতে মানে পৈতের আগে, যেরকম বিয়ের আগে আইবুড়ো ভাত খেতে হয় তেমন পৈতের আগেও হয় আপৈতে ভাত। তো এটাই বাবুর প্রথম আপৈতে ভাত হলো মেজো কাকিমার ঘরে। আর মাম্মাকে একটা কফি মাগ দিয়েছে, মাম্মা এটাতে দুধ খাবে। তো খুব সুন্দর হয়েছে দেখতে।
আমরাও বসে পড়েছি খেতে। দেখো পালং শাকের তরকারি করেছি আলু বেগুন দিয়ে, তোমরা তো দেখেইছো, আর মাংস। আমি, দাদাভাই, বাবা, মা সকলে মিলে এখন বসবো কিন্তু খেতে।
স্নান সেরে চলে আসলাম, আর যাব দিদির বাড়িতে নিমন্ত্রণ করতে। তার আগে একবার ফ্ল্যাটে যেতে হবে। জামা কাপড় সেরম ভাবে তো বেশি কিছু নিয়ে আসিনি, আর এখন যা বুঝছি যে একটু একটু থাকতেই হবে। বাবু, বোনের রং পেন্সিলটা বার করে দে তো বাবা। আঁকার আঁকার ব্যাগটা দেখ, ড্রয়িং মিসের ব্যাগটা। ও বাবুর মায়ের কাছে রংটা দিয়ে দে। তো চলো এখন বসে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার যেতে হবে ওখানে অ্যাকোরিয়ামে মাছকে খেতে দিতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো চলো জমজমাট একটা খাওয়া দাওয়া সেরে, খুব ভালো হয়েছিল চিকেনটা খেতে আজকে, তাই তো? তুমি তো কিছু বলোই না।
হ্যাঁ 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 ভালো হয়েছে।
এখন যাচ্ছি না ফ্ল্যাটে, কেন জানো? আমার মাছগুলোকে খাবার দেবো, আবার দিদির বাড়ি যাবো বোধহয়, বলেছি তোমাদেরকে এই ভ্লগে আগেই। তো এখন যাব মাছগুলোকে খাবার দিয়ে জামা কাপড় কয়েকটা আনতে হবে। এই একটা দুটো জামা কাপড়ে চালাচ্ছি। কাল সকাল হলেই তোমাদের দাদাভাইয়ের অফিস রয়েছে, এখন তো মনে হচ্ছে না আর বাড়ি ফিরতে পারবো। তো চলো এদিকের কাজকর্মগুলো না এগিয়ে বাড়ি ফিরতে পারবো না অনুষ্ঠানের আগে আর। তো চলো, মাম্মা রয়েছে মায়ের কাছে, মাম্মা অবশ্য ড্রয়িং করছে। এই ফাঁকে আমার আবার মানে একদম চারটে বাজতে যায়, আর আমাকে পাঁচটায় বেরোতে হবে, ছুট লাগাতে হবে, একেবারে রেডি হই। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ভাই যাচ্ছে ঠাকুর কাকিমাকে অ্যাকোরিয়ামটা দিয়ে দিতে, কিছু করার নেই, আমরা যেহেতু থাকবো না সেই জন্য। মারা গেছে, মেয়েকে তো বলা যাবে না, তাতে শুরু করে দেবে কান্না বান্না। তো চলো বেরিয়ে পড়েছি আমরা, আর এখন যাচ্ছি আমি, মা আর মাম্মা দিদির বাড়িতে ইনভাইট করতে। তো দিদির বাচ্চাটাকে মাম্মারও দেখা হয়নি, মাম্মা আজকে দেখবে। এর আগের দিন তো আমরা গেছিলাম, আমি আর তোমাদের দাদা ভাই। আর ফ্ল্যাট থেকে সবকিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আসলাম, জামা কাপড়, অ্যাকোরিয়ামটা কাকিমাকে দিয়ে আসলাম দেখতেই পেলে। আর রান্না বান্না করা ছিল আমার ফ্রিজে কিছু, সেগুলোও নিয়ে আসলাম। তো চলো সঙ্গে থাকো, দিদির বাড়িতে যাই, গিয়ে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে।
এত ছোট বাচ্চা মাম্মা এর আগে কখনো দেখেনি, তো ভাইকে পেয়ে মাম্মা ভীষণ খুশি, কোলে নিতে চাইছিল, কিন্তু খুবই ছোট, মাত্র এক মাস বয়স ওর আমি যখন গেছিলাম তখন মাম্মাকে নিয়ে। তো সেই জন্য মাম্মার কোলে দিতে আমার আর ভরসা হচ্ছিল না, আমি ধরে রেখেছি, সেই অবস্থাতেই দিয়েছিলাম। আর ভাই তো কি সুন্দর করে চোখ একেবারে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, তা আমারও বেশ ভালোই লাগছে। মানে এত ছোট একটা বেবি, আমি এখন শুধু ভাবছি যে কি করে মাম্মা এত তাড়াতাড়ি বড় হয়ে গেল। মানে আমিও মাম্মাকে এইটুকু স্টেজ থেকেই এত বড় করলাম। তো যাই হোক, বেশ ভালো লাগছে। এখন দেখো মায়ের কোলে আদর খাচ্ছে। অ্যাকচুয়ালি দিদি তো একটু দূরে থাকে আমাদের বাড়ি থেকে, নতুবা আমি আর মা গিয়ে আরও অনেকটা বেশি সময় ওর পেছনে দিতে পারি। তো ভাই কিন্তু একেবারে জেগেছিল সেই সময়টায়, দেখো একেবারে টুকুস টুকুস করে চেয়ে আছে।
চলো দিদির বাড়ি থেকে চলে এসেছে আমি আর মা। একটুক্ষণ তো বসতেই হয়েছে, তার কারণ বাচ্চাটাকে এই গেলেই একটু যা দেখতে পারি, দিদির বাড়িতে এতটাই দূর, তোমাদেরকে বলি না যে সব সময় যাওয়া হয় না। আর বাচ্চা হচ্ছে একেবারে মায়ার জিনিস, কোলে নিলে না তখন মনে হয় একটু থাকি একটু থাকি। আর এতক্ষণে বাড়িতে আসলাম, এসে দেখলাম বাবা চপ টপ নিয়ে এসেছে, তো একটু খেলাম। ঘড়ির কাঁটায় বেজে গেছে সাড়ে আটটা। এখন যাচ্ছি দুটো কাজে, একটা হচ্ছে বাবুর তত্ত্ব সাজাতে হবে, তো সেই তত্ত্বের প্লেটগুলো আজকে কিনে রাখবো, আর বাবুর টোপরটাও আজকে কিনে নেবো বলতে, তো সেই জন্য আবারও দুজনে মিলে আমরা বেরালাম। আহ চলো দেখতে থাকো, চলো যাই দেখি কেমন কি টোপর। আহ টোপর তো আনলে অনেক নিয়ম আছে টোপর ঢোকানোর, তো শনি মঙ্গলবার টোপর আনা যায় না। আজকে রোববার দিনটাও ভালো যতদূর আমরা জানি। তো চলো টোপরটা আর তত্ত্বের প্লেটগুলো নিয়েই ফিরে আসবো। কালকেও আবার বাবুর আইবুড়ো ভাত রয়েছে, কালকে বাবা খাওয়াবেন, তোমাদেরকে তো বললামই। তো চলো দেখতে থাকো।
প্রথমেই ঢুকলাম একটা পাঞ্জাবির দোকানে, বাবুর জন্য একটা সুতির পাঞ্জাবি নেব। তো বেশ সুন্দর দেখতে লাগলো এই পাঞ্জাবিগুলো, একটু নতুনত্ব, অথচ ওকে পরলেও ভালো লাগবে, কারণ ওকে আমি আপৈতে ভাত খাওয়াবো, তো তখন একটা নতুন বস্ত্র দিতে হয়, সেই কারণে একটা পাঞ্জাবি আর পাজামা কিনতে দোকানে ঢুকেছি। তো এই কটা চোখের নজরে লাগলো, তো তার মধ্যে থেকে এই অরেঞ্জ, অরেঞ্জও ঠিক না, কালারটা স্যাফরন কালার বললেই ঠিক হবে, সেই কালারটাই, এটা হয়তো ক্যামেরায় অন্যরকম আসছে। তো পাঞ্জাবিটা কিনে নিয়ে এখন চলে এসেছি দশকর্মার দোকানে। আর বলে রাখা ভালো, বাবুর টোপরটা আজকে নিতে পারিনি, কারণ দশকর্মা ভাণ্ডারে যে টোপরগুলো ছিল খুব একটা পছন্দ হচ্ছিল না। ওরা বলেছিল আগামীকাল এলে আনিয়ে রাখবে, তো আগামীকাল এসেই বাবুর টোপরটা নেব। আর এখান থেকে এখন আমি তত্ত্বের প্লেট বেছে বুছে কিনে নিচ্ছি, কারণ কালকে সকাল থেকেই আমাকে বসতে হবে তত্ত্ব তৈরি করতে, তত্ত্ব বানাতেই আর কি। তো চলো এখন তত্ত্বের প্লেট বাছাই করি, যতটা কাজ আজকে এগিয়ে রাখা যায় ততটাই ভালো। তো দেখতে থাকো ভিডিও।
ভিজিবল হবে না ওপর থেকে?
দাঁড়া এক সেকেন্ড, তোর পাঁচ মিনিট পরে করি। আমি জাস্ট ইনফরমেশনটা দেওয়ার জন্য তোকে বললাম, তুই কালকে বসে থাকবি বেকার। ঠিক ঠিক ঠিক, ওকে।
সাতটা দিন।
সে সাতটা সেলোফেনটা একবার গুনে নাও। ঘুরিয়ে ঘুরিয়ে এ করো।
হুম,
ভিডিও কলে বাবাকে দেখিয়ে দেবেন?
ফোন করে জেনে নিচ্ছি, এটা দিয়ে নিয়ে নি।
যেটুকু যা বুঝলাম, বাপের বাড়ি একমাত্র গতি প্রকৃতি ভরসা আমার। রাতে ডিনার টেবিলে তোমাদের সাথে দেখা রয়েছে চিকেনের লাল ঝোল আলু দিয়ে, তার সাথে রুটি আর মা কেটেছে স্যালাড। ভ্লগটা শেষ করে দিচ্ছি, সকলে মিলে বসে পড়েছি খেতে। আশা করি ভালো লেগেছে ভ্লগটা। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।